নমস্কার বন্ধুরা, সারা দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই প্রথম ও দ্বিতীয় দফা ভোট সম্পন্ন করা হয়েছে, আর আজকে সাতই মে অনুষ্ঠিত হচ্ছে সারা দেশ জুড়ে তৃতীয় দফার ভোট। আর আমাদের আজকে পশ্চিমবঙ্গের চারটি লোকসভা কেন্দ্রে এই মুহূর্তে ভোট গ্রহণ শেষ করা হয়েছে। যে চারটি লোকসভা কেন্দ্রগুলি হলো দুই মালদা, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। এই চারটি লোকসভা কেন্দ্রে যে পার্টিগুলি দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করলো, তো সেই অনুযায়ী আজকে আমরা সি ভোটার ওপিনিয়ন পোলের চূড়ান্ত সমীক্ষা অনুযায়ী বা বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী আজকে আমরা জানব যে কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীটি জয়লাভ করবে দু হাজার চব্বিশ সালে। চলুন বন্ধুরা, আমরা এক নজরে দেখে নেব। শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, প্রথমে আমরা যে লোকসভা কেন্দ্রটি দেখে নেব সেটি হচ্ছে মালদা উত্তর। তো মালদা উত্তরে দু হাজার উনিশ সালে যিনি সাংসদ হয়েছিলেন খগেন মুর্মু বিজেপির হয়ে, তো ইনি কিন্তু জয়লাভ করেছিলেন দু হাজার উনিশ সালে। আর এখানে দু হাজার উনিশ সালে মোট ভোটার ছিল মালদা উত্তরে ষোলো লক্ষ পঁচাশি হাজার নশো পঁচপান্নটি, আর ভোট পড়েছিল তেরো লক্ষ চুয়ান্ন হাজার সাতশো ছয়টি। দু হাজার উনিশ সালে খগেন মুর্মু বিজেপির হয়ে যিনি প্রাপ্ত ভোট সংখ্যা পেয়েছিলেন পাঁচ লক্ষ ন হাজার পাঁচশো চব্বিশটি, এনার ভোট শেয়ার ছিল দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ দশমিক উনষাট শতাংশ। এরকম করে অন্যান্য পার্টির তরফ থেকে যেমন tmc র হয়ে মৌসুম নূর ইনি কিন্তু লড়েছিলেন বা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তারপর দেখতে পাচ্ছেন Congress এর হয়ে ঈশান খান চৌধুরী লড়েছিলেন। এরকম করে অন্যান্য পার্টির তরফ থেকে কিন্তু প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করে এখানে বিজয়ী হয়েছিলেন খগেন মুর্মু দু হাজার উনিশ সালে মালদাতে, ঠিক আছে, মালদা উত্তরে। তো এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালে কোন কোন প্রার্থীরা মালদা উত্তরে এখানে দাঁড়িয়েছে বা এখানে কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করছে সেটা আমরা দেখে নেব। দু হাজার চব্বিশ সালে প্রার্থী কারা দেখতে পাচ্ছেন, তো এখানে দু হাজার চব্বিশ সালে মোট ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ বাষট্টি হাজার পঁয়ত্রিশটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন, দেখতে পাচ্ছেন খগেন মুর্মু বিজেপির হয়ে, তারপর tmc র হয়ে প্রসূন বন্দ্যোপাধ্যায়, তারপর দেখতে পাচ্ছেন Congress এর হয়ে মোস্তাক আলম এবং ISF এর হয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যিনি রয়েছেন তিনি হচ্ছে মোহাম্মদ সোহেল। এরকম করে অন্যান্য নির্দলের পার্টির যে প্রার্থীরা তারাও কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এখানে মালদা উত্তরে কোন পার্টির তরফ থেকে বিজয়ী লাভ করতে পারে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মালদা উত্তর কার দখলে, দেখতে পাচ্ছেন এখানে জয়ী হচ্ছে মালদা উত্তরে জয়ী বিজেপি। তো বন্ধুরা, এটা কিন্তু একদম একশো পার্সেন্ট রেজাল্ট নয়। সি ভোটার সমীক্ষা অনুযায়ী এই সমস্ত লোকসভা কেন্দ্রে জনসমীক্ষা চালানো হয়েছিল, তার জন্য সি ভোটার ওপিনিয়ন পোলের সর্বশেষ বা চূড়ান্ত সমীক্ষা অনুযায়ী এখানে জয়ী দেখাচ্ছে বিজেপি। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন। তারপরে যে লোকসভা কেন্দ্রটি আমরা দেখে নেব সেটি হচ্ছে মালদা দক্ষিণ। মালদা দক্ষিণে এখানে সাংসদ দু হাজার উনিশ সালে হয়েছিলেন আবু হাসেম খান চৌধুরী ওরফে কিন্তু দেখতে পাচ্ছেন ডালুবাবু। তো বন্ধুরা, ইনি Congress এর হয়ে এখানে দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন মোট ভোটার ছিল এখানে দু হাজার উনিশ সালে মোট ভোটার সংখ্যা পনেরো লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো নব্বইটি, ভোট পড়েছিল বারো লক্ষ উনআশি হাজার দুশো দুইটি। তো বন্ধুরা, আবু হাসেম খান চৌধুরী ইনি কিন্তু Congress এর হয়ে জয়লাভ করেছিলেন। তো এনার প্রাপ্ত যে ভোট সংখ্যা ছিল দু হাজার উনিশ সালে দেখতে পাচ্ছেন চার লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো সত্তরটি। এনার ভোট শেয়ার দেখতে পাচ্ছেন চৌত্রিশ দশমিক একাত্তর শতাংশ। এরকম করে অন্যান্য পার্টির তরফ থেকেও কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যেরকম বিজেপির হয়ে শ্রীরূপা মিত্র চৌধুরী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দু হাজার উনিশ সালে। এবার দেখে নেব মালদা দক্ষিণ দু হাজার চব্বিশ সালে কোন কোন প্রার্থীরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই লিস্টটি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালে মোট ভোটার সংখ্যা এখানে হয়ে দাঁড়িয়েছে সতেরো লক্ষ বিরাশি হাজার একশো উনষাটটি। তো বন্ধুরা, এখানে কোন কোন প্রার্থীরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা আমার নাম দেখে নিচ্ছি। Congress এর হয়ে ঈশান চৌধুরী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন শ্রীরূপা মিত্র চৌধুরী, যিনি বিজেপির হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে আমরা দেখে নেব এখানে সাওয়ান আওয়াজ আলী রেইহান, তো ইনি কিন্তু তৃণমূলের হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং বন্ধুরা, এখানে অন্যান্য পার্টির তরফ থেকে প্রার্থীরা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন মালদা দক্ষিণে। তো বন্ধুরা, এখানে কে জয়লাভ করতে পারে সেটা আমরা দেখে নেব। প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মালদা দক্ষিণ কার দখলে। তো বন্ধুরা, এখানে tmc বিজেপির পরাজিত হয়ে জয়ী হচ্ছে Congress. তো বন্ধুরা, এখানে মালদা দক্ষিণ জয়ী হচ্ছেন এখানে কিন্তু Congress. তো বন্ধুরা, এটাও কিন্তু একশো পার্সেন্ট রেজাল্ট নয়। রেজাল্ট যদি আপনারা জানতে চান তাহলে চৌঠা জুন অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, তারপরে দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটা হচ্ছে জঙ্গিপুর। জঙ্গিপুর দু হাজার উনিশ সালে যিনি সাংসদ হয়েছিলেন খলিলুর রহমান তৃণমূলের হয়ে। তো বন্ধুরা, এখানে দু হাজার উনিশ সালে দেখতে পাচ্ছেন টোটাল ভোটার সংখ্যা ছিল দেখতে পাচ্ছেন ষোলো লক্ষ ষোলো হাজার দুশো তেরোটি, ভোট পড়েছিল দেখতে পাচ্ছেন তেরো লক্ষ চার হাজার পাঁচশো চারটি। তো বন্ধুরা, দু হাজার উনিশ সালে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে খলিলুর রহমান তৃণমূলের হয়ে কিন্তু এখানে জয়লাভ করেছিল, যিনি প্রাপ্ত ভোটার সংখ্যা পেয়েছিলেন দেখতে পাচ্ছেন পাঁচ লক্ষ বাষট্টি হাজার আটশো আটত্রিশটি, তেতাল্লিশ দশমিক চোদ্দো শতাংশ। এরকম করে এখানে কিন্তু অনেক প্রার্থীরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দু হাজার উনিশ সালে। দেখতেই পাচ্ছেন বিজেপির হয়ে করেছিলেন মাহফুজা খাতুন, তারপরে দেখতে পাচ্ছেন Congress এর হয়ে অভিজিৎ মুখোপাধ্যায়, তারপর সিপিএমের হয়ে দেখতে পাচ্ছেন মোহাম্মদ জুলফিকার আলী। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব জঙ্গিপুরে দু হাজার চব্বিশ সালে কোন কোন প্রার্থীরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং টোটাল ভোটার সংখ্যা কত দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে আঠারো লক্ষ পাঁচ হাজার তিনশো ষাটটি। এখানে কোন পার্টির তরফ থেকে প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন দেখতে পাচ্ছেন তৃণমূলের হয়ে খলিলুর রহমান এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বিজেপির হয়ে দেখতে পাচ্ছেন ধনঞ্জয় ঘোষাল বিজেপির হয়ে। তারপরে দেখতে পাচ্ছেন মতুজা হোসেন বকুল দেখতে পাচ্ছেন Congress এর হয়ে এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বাকি নির্দল প্রার্থীরাও কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন জঙ্গিপুরে। তো বন্ধুরা, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কার দখল হতে পারে কিন্তু সি ভোটার ওপিনিয়ন পোলের অনুযায়ী এখানে আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি। এখানে পরাজিত হচ্ছে বিজেপি, Congress, ISF, এখানে জয়ী হচ্ছে tmc. অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু tmc জয়ী হচ্ছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটি হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে দু হাজার উনিশ সালে যিনি সাংসদ হয়েছিলেন আবু তাহের খান তৃণমূলের হয়ে। তো বন্ধুরা, তৃণমূলের হয়ে যিনি আবু তাহের খান জয়লাভ করেছিলেন মুর্শিদাবাদে, সেখানে কত ভোট সংখ্যা পেয়ে তিনি জয়লাভ করেছিলেন এবার আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন আবু তাহের খান জয়ী হয়েছিলেন তৃণমূলের হয়ে দু হাজার উনিশ সালে, যিনার ভোট সংখ্যা প্রাপ্ত ছিল দেখতে পাচ্ছেন ছয় লক্ষ চার হাজার তিনশো ছেচল্লিশটি। এবার আমরা দেখে নেব দু হাজার উনিশ সালে এখানে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা কত ছিল। দেখতে পাচ্ছেন সতেরো লক্ষ পঁচিশ হাজার একশো সাতাশিটি ভোট পড়েছিল চোদ্দো লক্ষ তিপ্পান্ন হাজার সাতশো পঁচপান্নটি। তো বন্ধুরা, এখানে কিন্তু অন্যান্য প্রার্থীরাও দু হাজার উনিশ সালে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। দেখতে পাচ্ছেন আবু হেনা কিন্তু Congress এর হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তারপর দেখতে পাচ্ছেন হুমায়ুন কবির কিন্তু বিজেপির হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সিপিএমে দেখতে পাচ্ছেন বদরুদ্দোজা খান, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে অন্যান্য প্রার্থীরাও কিন্তু দু হাজার উনিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে টোটাল ভোটার সংখ্যা কত হয়ে দাঁড়িয়েছিল। দেখতে পাচ্ছেন আঠারো লক্ষ অষ্টআশি হাজার সাতানব্বইটি ভোটার সংখ্যা দু হাজার চব্বিশ সালে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। এখানে কোন কোন প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন? আবু তাহের খান তৃণমূলের হয়ে, তারপর দেখতে পাচ্ছেন বিজেপির হয়ে গৌরী শঙ্কর ঘোষ, তারপর দেখতে পাচ্ছেন সিপিএমের হয়ে লড়ছেন দেখতে পাচ্ছেন মোহাম্মদ সেলিম। তো বন্ধুরা, এরকম করে কিন্তু অন্যান্য নির্দলের প্রার্থীরাও কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র দু হাজার চব্বিশ সালে কার দখলে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পরাজিত হচ্ছে বিজেপি, সিপিএম, ISF, এখানে জয়ী হচ্ছেন tmc প্রার্থী দু হাজার চব্বিশ সালে বিজয়ী হচ্ছেন। তো বন্ধুরা, এরকম করে কিন্তু এটাও কিন্তু একশো পার্সেন্ট রেজাল্ট নয়। যদি আপনারা স্পষ্ট রেজাল্ট বা সঠিক আপডেট বা সঠিক রেজাল্ট যদি জানতে চান তাহলে ভোটের যেদিন গণনা হবে বা চৌঠা জুন অবধি আপনাদের অপেক্ষা করতে হবে। সেদিনে জানতে পারবো এই সমস্ত লোকসভা কেন্দ্রে কে জয়ী হতে পারে। যদি আপনাদের কোনো রকম মন্তব্য থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কোন লোকসভা কেন্দ্রে কোন প্রার্থীটি জয়লাভ করতে পারে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।